আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের দেশের অনেক মানুষই ইউরোপে সেটেল হওয়ার স্বপ্ন দেখে, অর্থাৎ সেঞ্জেন কান্ট্রিগুলোতে, France, Germany, Denmark, Sweden, Norway, Finland, Switzerland, বিভিন্ন দেশে, কেউ পর্তুগাল। তো বিভিন্ন ভিসাই তারা অনেকেই ইউরোপে সেটেল হয়। কেউ স্পন্সর ভিসায় ইতালিতে স্পন্সর ভিসায়, তারপরে আবার হচ্ছে কেউ জব ভিসা নিয়ে যায়, কেউ ভিজিট ভিসায় গিয়েও বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে বা সেটেলড হয়, চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে। তো ইউরোপে আগে যাওয়াটা যতটা সহজ ছিল এখন ঠিক ততটা সহজ নাই। এখন একটু জটিল হয়েছে আগের চাইতে বেশ খানিকটাই। আগে ইউরোপের সেঞ্জেন ভিসাগুলো অনেক সময় ভুয়া কাগজপত্র দিয়ে অনেক এজেন্সি করে ফেলতো এবং ভিসা হতো। এখন আর সেই স্কোপটা নাই। এখন কোনো ভুয়া ডকুমেন্টেই ইউরোপের সেঞ্জেন কান্ট্রিগুলা ভিসা হয় না বা ভিসা দেয় না। এখন যে ট্রেড লাইসেন্সগুলো করছে বাংলাদেশ গভর্নমেন্ট, সেখানে একটা কোড থাকে, বারকোড, যেটা স্ক্যান করলে ওইটা অরিজিনাল কিনা ভুয়া সেইটা বাইর করা যায়। আবার ট্যাক্স ফাইল বা এনবিআর, জাতীয় রাজস্ব বোর্ড, তারা সব কিছু অনলাইন করার ফলে আপনার যে ট্যাক্স রিটার্নটা দিবেন সেটাও অনলাইন থেকেই বের করা যায় যে এই লোকটা অ্যাকচুয়ালি ট্যাক্স দিয়েছে বা দেয়নি। যার ফলে এখন ফাঁকি দেওয়ার সুযোগ অনেকাংশেই নাই। তো এই সেঞ্জেন ভিসার লোভে অনেকে হয়তোবা বিভিন্ন এজেন্টের শরণাপন্ন হয় এবং এজেন্টের পরামর্শে তারা ফাইল সাবমিট করে। তো এখানে আমার একটা পরামর্শ হলো, যাদের অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট নাই বা ব্যাংকে টাকা পয়সা নাই বা ট্যাক্স দেওয়া নাই, তারা এজেন্টের পরামর্শে সেঞ্জেন দেশগুলোতে France, Germany, Sweden, Norway, Finland, Denmark, এই ইতালি, এই দেশগুলোতে আপনারা ফাইল সাবমিট করবেন। আপনাদের ভিসা হবে না, শুধু শুধু আবার ব্ল্যাক লিস্টেড হবেন সারা জীবনের জন্যে। তার মানে আপনি আর কোনোদিনই এই দেশগুলোতে যেতে পারবেন না। যখন আপনার কোনো ডকুমেন্ট ফেক প্রুভ হবে তখন আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন। সো সেনজেন কান্ট্রিগুলোর ভিসা করতে গেলে পরে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনি ছয় মাস আগের থেকেই প্রস্তুতি নেবেন। যারা বিভিন্ন দোকান টোকান বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন তারা আপনারা দোকানের নামে একটা ব্যাংক স্টেটমেন্ট করবেন। দোকানে যে নাম, ধরেন মেসার্স রফিক ট্রেডার্স, এই মেসার্স রফিক ট্রেডার্স নামেই একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন। যে কোনো ব্যাংকেই করতে পারেন, অনলাইন ব্যাংক তো এখন সবই অনলাইন ব্যাংক। তো এখন ওই এস এম রফিক ট্রেডার্সের নামে যে আপনি অ্যাকাউন্টটা করলেন, ওইখানে আপনি লেনদেন শুরু করবেন। লেনদেন শুরু করবেন। লেনদেন তো মানুষ বিভিন্ন অ্যামাউন্টের করে, যার যার ক্লায়েন্ট টাকা দেয় বা সে মানুষকে কাউকে চেক দেয় ক্লায়েন্টকে, বা সে যেখান থেকে মাল কিনবে তার সেই মালিককে সে চেক দেয় বা প্রতিষ্ঠানকে চেক দেয়। তো সেইগুলো হয় কি, কখনো বড় চেক যায়, কখনো ছোট চেক যায়, বা কখনো ছোট লেনদেন হয়, কখনো বড় লেনদেন হয়। তো আপনারা যেটা করবেন, একটা অ্যাকাউন্ট যদি খুব পুয়ার অ্যাকাউন্ট হয়, পুয়ার অ্যাকাউন্ট বলতে বোঝায় যে আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম টাকা ঢুকতেছে বের হচ্ছে, এর চেয়ে বড় ফিগার ঢুকতেছে না। হ্যাঁ, এটা একটা পুয়ার অ্যাকাউন্টের একটা দিক। আর একটা দিক হলো আপনার অ্যাকাউন্টে যদি সেটা কারেন্ট অ্যাকাউন্ট হয়, তার লেনদেন যদি খুব কম হয়, দেখা যাচ্ছে মাসে একটা একবার লেনদেন হচ্ছে বা দুইবার লেনদেন হচ্ছে, এটাও একটা খারাপ অ্যাকাউন্ট, মানে পুয়ার অ্যাকাউন্ট। যদি আপনার বিজনেস অ্যাকাউন্ট হয়, সেখানে লেনদেন ভালো থাকতে হবে, অন্তত মাসে দশ বারোটা ট্রানজেকশন থাকতে হবে। তাইলে সেটা বোঝা যায় যে এটা একটা চলতি ব্যবসা, কারেন্ট বিজনেস, এই লোকটা অ্যাকচুয়ালি ব্যবসায়ী, কারণ তার অ্যাকাউন্টে মোটামুটি সবসময় লেনদেন হচ্ছে। সেইটা প্রুভ করতে হবে। অ্যাকচুয়ালি মেন কথা হলো যে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি একজন রিয়েল ব্যবসায়ী বা আপনার ব্যবসাটা এখনও চলমান আছে, চলতেছে, ভালো চলছে। ভালো চলছে যেহেতু আপনি একজন চলমান ব্যবসায়ী, আপনার ব্যবসাটা রানিং অবস্থায় আছে, তা সেটা প্রুভ করে যে আপনি হয়তো ওখানে ঘুরতে যাচ্ছেন, আপনি আবার চলে আসবেন, থাকবেন না।
আর যদি এইটা প্রুভ হয় যে আপনার ব্যবসাটা স্থগিত অবস্থায় আছে বা ভালো চলছে না, তখন তারা আইডিয়া করতে পারে যে আপনি ওখানে গিয়ে থেকে যাবেন আর আসবেন না, যেহেতু আপনার আয় ইনকাম ভালো না বা ব্যবসাটা স্থগিত অবস্থায় আছে বা বন্ধ অবস্থায় আছে। তখন আপনাকে ওরা ভিসা নাও দিতে পারে বা আপনাকে সন্দেহ করে ভিসা দিবে না হয়তো। তো এইটা আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন কারেন্ট ব্যবসায়ী এবং আপনি ব্যবসা বাণিজ্য ভালো, আপনি বাংলাদেশে ভালো আছেন, সেটা প্রুভ করতে হবে। দেন আপনি ভিসা পাবেন। ভিসা মানুষ মোটামুটি পায়, ভালোই পায়, পাই না তা না। France এ পায়, তারপরে Sweden এ ভিসা পায়, পর্তুগালে পায়, জার্মানিতে পায়, ভিজিট ভিসা পাচ্ছে, সব দেশেই পাচ্ছে। তো যারা পাচ্ছে তাদের ডকুমেন্টগুলো ভালো থাকে সাধারণত। এখন আর ওই যুগ নাই যে একটা ধামাচাপা একটা পেপার দিয়ে বা একটা ভুয়া ডকুমেন্ট দিয়ে ব্যাংক স্টেটমেন্ট বানাই দিয়ে নীলক্ষেত থেকে তিনশো চারশো এক হাজার টাকা দিয়ে আপনি একটা সেনজেন ভিসা করে ফেলবেন, সেই সময়টা সেই যুগটা সেই এখন আর নাই। আপনাকে অথেন্টিক ডকুমেন্ট দিতে হবে সব কিছুরই। তো অথেন্টিক ডকুমেন্ট দিলে পরে দেন আপনার ভিসা হবে। তো এইখানে আপনার যারা সেনজেন ভিসায় বিদেশে যেতে চান বা সেটেল হতে চান, তো সেইখানে যদি কারো পেশা বিজনেস হয়, তাদের যে ডকুমেন্টগুলো লাগে আমি সেই ব্যাপারে একটু আলোচনা করব। ডকুমেন্ট লাগবে হচ্ছে ফার্স্ট আপনার পাসপোর্ট লাগবে। আপনার অরিজিনাল পাসপোর্টই জমা রাখে সেনজেন কান্ট্রি, সেনজেন এম্বাসিগুলোতে বা ভিএফএসগুলোতে সাবমিট করতে হয় ভিসার জন্যে। আপনার পাসপোর্ট, আপনার এনআইডির কপি, এনআইডি নোটারাইজ ট্রান্সলেট করে নোটারি নোটারাইজ করে দিতে হয়, ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে হয়। তারপর ট্রেড লাইসেন্স অনুবাদ করে নোটারি করবেন, সেটা নোটারি কপি জমা দিবেন, সাবমিট করবেন ভিএফএসে। তারপরে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট যে কয়টা আছে সে কয়টা দেওয়াই ভালো। আর যদি ব্যাংক স্টেটমেন্ট শুধু কারেন্ট অ্যাকাউন্ট থাকে অফিসের নামে, সে একটা অ্যাকাউন্টও আপনার ভিসা হবে, আপনার কোম্পানি অ্যাকাউন্ট বা দোকানের অ্যাকাউন্টের নামে। কিন্তু যদি শুধু সেভিংস থাকে, কোম্পানির অ্যাকাউন্ট না থাকে বা দোকান নামে অ্যাকাউন্ট না থাকে, সেই ক্ষেত্রে ভিসা হওয়াটা কঠিন হবে। সব দেশের ক্ষেত্রেই, ম্যাক্সিমাম দেশের ক্ষেত্রেই তাই হয়। তো আর হচ্ছে আপনার অ্যাসেট কি আছে, কি পরিমাণ সম্পদ আছে, অ্যাসেট এভ্যালুয়েশন, এইগুলো দিতে হবে একটা স্টাম্পে কোনো উকিল দিয়ে। এটা আপনার একটা সম্পদ বিবরণী আপনি করে দিলেন যে আপনার এই ফ্ল্যাট আছে, বাড়ি আছে, জমি আছে, সেইগুলা করে দিলেন। তারপরে হচ্ছে আপনি কয়দিন থাকবেন সেটার একটা হোটেল বুকিং লাগবে ওই দেশের, জেনুইন হোটেল বুকিং, ফেক না, জেনুইন হোটেল বুকিং লাগবে। যে কয়দিন থাকবেন সে কয়দিনের, সাত দিন থাকলে সাত দিন, পনেরো দিন থাকলে পনেরো দিনের হোটেল বুকিং। আপনার ticket reservation, air ticket reservation লাগবে, একটা ফরওয়ার্ডিং লেটার লাগবে, আপনার বিজনেস প্যাডে লিখে দিবেন এম্বাসি বরাবর আপনি আপনার কয়দিন থাকবেন, কোথায় যাবেন, কী কী ঘুরবেন, সেটা একটা ডেসক্রিপশান দিয়ে, আপনি কি করেন বাংলাদেশে সেটা আপনার পেশার একটা ডেসক্রিপশান দিয়ে একটা ফরওয়ার্ডিং লেটার লিখে দিবেন ভিসা অফিসার বরাবর। আচ্ছা, এই আর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ ছবি দিবেন। আর ট্রাভেল ইন্স্যুরেন্স লাগে, কোনো কোনো দেশে লাগে, ইউরোপের কোনো কোনো দেশে লাগে না। যে কান্ট্রিগুলোতে লাগে সেখানে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স দিতে হবে। সেনজেন কান্ট্রিগুলোতে ভিসা ফি খুব বেশি না, ভিসা ফি কম। ভিসা ফি তেরো হাজার টাকার মধ্যে সাধারণত হয়, তেরো হাজার টাকা ইতালিতে তেরো হাজার টাকার মতো, ওই Sweden ওরকমই তেরো হাজার টাকার মধ্যেই হয়ে যায় ভিসা ফিটা। তো আপনি অল ডকুমেন্ট সুন্দর করে ভিএফএস সাবমিট করলে এবং সেনজেন কান্ট্রিগুলো ভিসা দিতে জার্মানি শুধু একটু জটিলতা, জার্মানির সময় নেয় বেশি, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এখানে একটা ঝামেলা বেশি জার্মানিতে। তো অন্যান্য দেশের ক্ষেত্রে আপনি এক মাসের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন, আপনার ভিসার রেজাল্ট হয়ে যাবে। তো এখানে একটা কথা কি, আপনি যেই হোটেলে হোটেল বুকিং করছেন ওই হোটেল বুকিংটা ক্যান্সেল করবেন না। ওই হোটেল বুকিংয়ে পরবর্তীতে পেমেন্ট দিয়ে আপনি রিকনফার্ম করবেন, কারণ ভিসা পাওয়ার পরেও অনেক সময় এম্বাসি হোটেল বুকিং চেক করে। এরকম ঘটনাও দেখা গেছে যে একজন ভিসা পেয়ে গেছে France এম্বাসি থেকে, তাকে কল করছে যে আপনি একটু এম্বাসিতে আসেন, আপনার ভিসাটা নিয়ে পাসপোর্টটা নিয়ে একটু সমস্যা হয়েছে, ওটা একটা ভুল হয়েছে, আমরা দেখিয়ে দেবো। পরে গেছে, তাকে ভিসাটা ক্যান্সেল করে দিচ্ছে, কারণ তার হোটেল বুকিংটা সে ভিসা পাওয়ার পরে ক্যান্সেল করে দিয়েছিল। এই কারণে তার এম্বাসি যখন চেক করছে আবার তার হোটেলটা, তখন দেখলাম যে তার এম্বাসি দেখতে পেলো যে তার হোটেল বুকিংটা অ্যাক্টিভ নাই, যার ফলে তার হোটেল বুকিংটা ক্যান্সেল করে দিয়েছে।
আর এই সেঞ্জেন কান্ট্রি হোক বা এখন তো কড়াকড়ি সব দেশেই, আপনি যে দেশেই যাবেন যাওয়ার আগে অবশ্যই হোটেলের টাকা পেমেন্ট করে কনফার্ম বুকিং করে যাবেন, না হলে ইমিগ্রেশন থেকে আপনাকে ফেরত আসার একটা যথেষ্ট সম্ভাবনা আছে। আমি আগেই বলেছি যে এখন সারা বিশ্বে কড়াকড়ি, আগের মতো সহজ অবস্থায় নাই। তো আপনি এই যে ফেরত আসার এটা একটা বড় কারণ ইমিগ্রেশন থেকে, যে তাদের হোটেল কনফার্ম থাকে না, একটা নর্মাল বুকিং দিয়ে যায় নামে মাত্র, কিন্তু বুকিং ও তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে, তারপরে বুকিংটাও ক্যান্সেল হয়ে যায়, যার ফলে ইমিগ্রেশন থেকে ফেরত দেয়। কানাডার ইমিগ্রেশন থেকে এই কারণে অনেক ট্রাভেলার যারা ট্রাভেল বিষয়ে গিয়েছিল অর্থাৎ ট্যুরিস্ট ভিসায়, তারা ফেরত আসছে শুধু মাত্র এই হোটেল বুকিংয়ের কারণেই। হোটেল বুকিংটা অ্যাকচুয়ালি নিয়ম হয় কি যে সবচেয়ে ভালো যে আপনি যে কয়দিন যাবেন সেই কয়দিনের পেমেন্ট দিলে সবচেয়ে বেটার। আর যদি সব কয়দিন দিনের পেমেন্ট না থাকে সেই ক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনে জিজ্ঞেস করতে পারে, তখন আপনাকে একটা ব্যাখ্যা দিতে হবে। আপনি যদি বলতে না পারেন আপনার কাগজ দিতে পারে, কাগজে লিখে দিতে হবে যে আপনি কয়দিন থাকবেন, কোথায় থাকবেন, কবে আসবেন সেটা। আর হোটেল বুকিং যদি সেইভাবে থাকে যে আপনার যেমন আপনি কানাডায় যাচ্ছেন, যে আপনি টরন্টোতে তিন দিন থাকবেন বা চার দিন থাকবেন, ব্রিটিশ কলাম্বিয়ায় আপনি চার দিন থাকবেন, বা আলবার্টায় গিয়ে আপনি তিন দিন থাকবেন, তখন তো ওরা হোটেল বুকিংটা দেখেই, রিজার্ভেশন দেখেই বুঝে নেয় যে আপনি কোথায় কোথায় থাকবেন। আর টিকিট তো থাকে, টিকিট দেখে বুঝে নেয় যে আপনি কোথায় কোথায় থাকতেছেন এবং কত তারিখে আপনি আসতেছেন, যার ফলে আপনাকে ইন্টারোগেশন কম করবে। আর যদি আপনার হোটেল বুকিং দেখা যাচ্ছে আপনি পনেরো দিনের জন্য যাচ্ছেন, আপনি তিন দিনের হোটেল বুকিং করা আছে, হোটেল কনফার্ম করা আছে একটা যে কোনো একটা সিটিতে বা একটা স্টেটে, তখন ওরা জিজ্ঞেস করে আপনি কোথায় কোথায় যাবেন, কোথায় কোথায় থাকবেন, কবে ফিরবেন, তখন আপনাকে ওরা কোশ্চেনটা বেশি করবে, বেশি প্রশ্ন করবে। তা জটিলতা এড়াতে উচিত হলো কি, আপনার যখন ভিসা হয়েছে আপনি আর কিছু পয়সার জন্য কার্পণ্য না করা ভালো। আপনি যদি আপনি ভিসা অ্যাপ্লিকেশনে উল্লেখ করে থাকেন যে আপনি দশ দিন থাকবেন বা এক সপ্তাহ থাকবেন বা পনেরো দিন থাকবেন, তো পনেরো দিনের হোটেল বুকিং, ছোটো ছোটো হোটেল আছে অনেক কম দামি হোটেল, সেখানে পনেরো দিনের হোটেল বুকিং বা হোটেল রিজার্ভেশন দেওয়া যায় টাকা দিয়ে। তো সেটা করে গেলে বেটার, তখন নিজের জন্য সেফটি খুব ভালো হয়। তো ভিসার জন্য যারা বিদেশে যাবেন, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন ভিজিট ভিসায়, তো তারা এইদিকে খুব সতর্ক থাকবেন। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকে না জেনে, অনেকে অনেক এজেন্ট থেকে ভিসা করিয়েও ইমিগ্রেশন থেকে ফেরত আসছে, যাইতে পারে নাই, শুধুমাত্র এই হোটেল বুকিংয়ের কারণেই। আর ডকুমেন্টের ব্যাপারে যেগুলো বললাম সেগুলো খুব অথেন্টিক কথা এবং বাস্তব কথা। এই এর বাইরে আপনি কোনো ফেক ডকুমেন্ট দিয়ে এখন সেনজেন কোনো কান্ট্রিতে ভিসা পাবেন না।
France, Sweden, Norway, Finland, Switzerland, Denmark, Germany এই সমস্ত দেশে ভিসা পাবেন না। কারণ এরা ব্যাঙ্কগুলোতে এনকোয়ারি করে এবং ওরা পেপারস ডকুমেন্টগুলো ওরা চেক করে দেখে জেনুইন কিনা। সো যারা অ্যাকচুয়ালি বাইরে যেতে চান তারা একটু সময় নিয়ে প্রস্তুতি নেন, সেটাও ভালো। ধুম করে এক মাসের মধ্যে যেতে হবে, আমাকে দুই মাসের মধ্যে যাইতে হবে, আমার পনেরো দিনের মধ্যে যাইতে হবে। পনেরো দিনের মধ্যে আপনার ভিসা দিলে তো যাবেন, আপনি না দিলে যাবেন কেমনি? তারপরে এই পনেরো দিনে তাড়াহুড়া করতে গিয়ে আপনার সারা জীবনটা লাইফটা বরবাদ হয়ে যাবে। আপনি এই ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন, ব্ল্যাক লিস্টেড অর্থাৎ ব্যান্ড, আপনাকে ব্যান করে দিবে ফর এভার, সারা জীবনের জন্য ব্যান, আপনার ভিসাই পাবেন না কোনো দিন। তাহলে লাইফটা আপনার, বা আপনি বিদেশে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকে শখটা, সেই শখটা আপনার আর পূরণ জীবনে পূরণ হলো না। সো আপনি সতর্কভাবে নিজেকে প্রস্তুত করে তারপরে আপনি ভিসার জন্য ফেস করবেন বা এম্বাসিতে আপনার ফাইল সাবমিট করবেন, সব আপনার নিজের অরিজিনাল ডকুমেন্ট সহ। তো সবাইকে আজকে সবাইকে এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।